রাতের পর রাত তোমার মা তোমার জন্য ঘুমায় নাই।
রাতের পর রাত তোমার মা তোমার জন্য ঘুমায়।
সন্তান যখন অসুস্থ হয় মা সন্তানকে কোলে নিয়ে দাঁড়াইয়া থাকে।
সন্তান যখন অসুস্থ হয়, মা সন্তানকে কোলে নিয়ে দাঁড়াইয়া থাকে।
বাবাই কয়, কিরে বিবি কেন ঘুমাও না?
বাবাই কয়, কিরে বিবি কেন ঘুমাও না?
বলে, আমার কলিজা টুকরা সন্তান অসুস্থ, এই জন্য ঘুমাই না।
বলে, আমার কলিজা টুকরা সন্তান অসুস্থ, এই জন্য ঘুমাই না।
বাবা তখন বলে, বিবি একটু ঘুমাও।
বাবা তখন বলে, বিবি একটু ঘুমাও।
বলে, না
বলে, না আমি ঘুমাবো না, কারণ আমার সন্তান রাত দুইটা তিনটা বাজে কি চাই জানি না, ঔষধ চাইতে পারে, পানি চাইতে পারে, আমি মা ঘুমাইলে তারে পানি ঔষধ দিতে পারবো।
আমি ঘুমামু না, কারণ আমার সন্তান রাত দুইটা তিনটা বাজে কি চাই জানি না, ঔষধ চাইতে পারে, পানি চাইতে পারে, আমি মা ঘুমাইলে তারে পানি ঔষধ দিতে পারবো না। এই জন্য জনম দুঃখিনী মা সারা রাত দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করে।
এই জন্য জনম দুঃখিনী মা সারা রাত দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করে।
বাবা আর মা, বাবা ইলিশ মাছ আনছে, মা সুন্দর কইরা ইলিশ মাছ বাজি কইরা ঈশার নামাজের পরে বিবিরে কয়, বিবি আমরা গরিব, সবসময় ইলিশ মাছ খাইতে পারি না, চলো আজকে একটা ইলিশ মাছ আনছি, সবসময় পাওয়া যায় না, সুন্দর করিয়া বাজি করে দুইজনে খাবো।
বাবা আর মা, বাবা ইলিশ মাছ আনছে, মা সুন্দর কইরা ইলিশ মাছ বাজি কইরা ঈশার নামাজের পরে বিবি কয়, বিবি আমরা গরিব, সবসময় ইলিশ মাছ খাইতে পারি না, চলো আজকে একটা ইলিশ মাছ আনছি, সবসময় পাওয়া যায় না, সুন্দর করিয়া বাজি করে দুইজনে খাবো।
মা সুন্দর করিয়া বাজি করছে, বাবা আর মা দুইটা প্লেটে দুইটা চাকা নিয়ে বসছে।
মা সুন্দর করিয়া বাজি করছে, বাবা আর মা দুইটা প্লেটে টাকা নিয়ে বসছে, বাবাও খুশি মাও খুশি।
বাবাও খুশি, মাও খুশি। গরিব মানুষ সবসময় তো খাইতে পারে না, তাছাড়া ইলিশ মাছ সবসময় পাওয়া যায় না।
গরিব মানুষ সবসময় তো খাইতে পারে না, তাছাড়া ইলিশ মাছ সবসময় পাওয়া যায় না।
বাবা খাওয়া শুরু করছে, মা হঠাৎ করিয়া লাফ দিয়ে দাঁড়ায়া গেছে, দরজার মধ্যে পিঠটা লাগায়া চোখের পানি সারিয়া গুনগুন করিয়া কান্দে।
বাবা খাওয়া শুরু করছে, মা হঠাৎ করিয়া দাঁড়ায়া গেছে, দরজার মধ্যে লাগায়া চোখের পানি সারিয়া গুনগুন করিয়া কান্দে।
বাবা তখন বলে, কিরে বিবি এই তো খুশি ছিলি, এখন আবার কেন কাঁদো, চোখের মধ্যে কেন পানি?
বাবা তখন বলে, কিরে বিবি এই তো খুশি ছিলি, এখন আবার কেন কাঁদো, চোখের মধ্যে কেন পানি?
হঠাৎ করে তোমার কি দুঃখ মনে পড়লো?
হঠাৎ করে তোমার কি দুঃখ মনে পড়ল?
তোমার কে কি বললো?
তোমার কে কি বললো?
বলে, না আমার কোনো দুঃখ নেই, কেউ কিছু বলে নাই।
বলে, না আমার কোনো দুঃখ নেই, কেউ কিছু বলে নাই।
তো কেন কাঁদো, চোখের মধ্যে কেন পানি?
তো কেন কাঁদো, চোখের মধ্যে কেন পানি?
বলে, ওগো স্বামী আমার, আপনার যে সন্তানটা আমার গর্বে, ওই সন্তানটা আমার কলেজার মধ্যে একটা লাথি মারছে, আমার কলেজার মধ্যে বেদনা শুরু হয়ে গেছে, আপনি খান, এই মুহূর্তে আমি আর খাইতে পারবো না।
বলে, ওগো স্বামী আমার, আপনার যে সন্তানটা আমার গর্ভে, ওই সন্তানটা আমার কলেজের মধ্যে লাথি মারছে, আমার কলেজার মধ্যে বেদনা শুরু হয়ে গেছে, আপনি খান, এই মুহূর্তে আমি আর খাইতে পারবো না।
জনম দুঃখিনী মা কত কষ্ট করছি।
জনম দুঃখিনী মা কত কষ্ট করছি।
এই কথাটা আল্লাহ তাআলা বলে, ওয়াহানান আলা ওয়াহান, আরে কেন তোর মায়ের খেদমত করবি, বাবার খেদমত করবি?
এই কথাটা আল্লাহ তাআলা বলে, ওয়াহান আলা ওয়াহান। আরে কেন তোর মায়ের খেদমত করবি, বাবার খেদমত করবি?
এই মা তো রাতের পর রাত, দিনের পর দিন কষ্ট করছে, এই মা ব্যথার পর ব্যথা সহ্য করছে।
এই মা তো রাতের পর রাত, দিনের পর দিন কষ্ট করছে, এই মা ব্যথার পর ব্যথা সহ্য করছে।
রাত দুইটা তিনটা বাজাতো, শীতের পাঁচ ছয় মাস বয়ান করে করে প্রতি রাতে ঘরের মধ্যে রাত দুইটা তিনটার দিকে বেশি ফিরি।
রাত দুইটা তিনটা বাজে তো শীতের পাঁচ ছয় মাস বয়ান করে করে প্রতি রাতে ঘরের মধ্যে রাত দুইটা তিনটার দিকে বেশি ফিরি।
দরজার মধ্যে নক করলে কখনো মায়ে খোলে, কখনো বিবি খোলে।
দরজার মধ্যে নক করলে কখনো মায়ে খোলে, কখনো বিবি খোলে।
যেই দিন মা খোলে বলি, মা তুমি কি ঘুমাও নাই?
যেই দিন মা খোলে বলি, মা তুমি কি ঘুমাও নাই?
আবার যেই দিন বিবি খোলে দেখি মা নামাজের মুসল্লায় তাহাজ্জুদের নামাজের মধ্যে আছে, হয়তোবা দোয়ায় আছে, নতুবা নামাজের মুসল্লার মধ্যে তাহা তাহা আত্তাহিয়াতুর সুরতে আছে।
আবার যেই দিন বিবি খোলে দেখি মা নামাজের মুসল্লায় তাহাজ্জুদের নামাজের মধ্যে আছে, হয়তোবা দোয়ায় আছে, নতুবা নামাজের মুসল্লার মধ্যে আত্তাহিয়াতুর সুরতে আছে।
ঘরে ঢুইকা বলি, কি রে মা রাত কয়টা বাজে জানো, এখনো কি ঘুমাও নাই নাকি মাত্র ঘুম থেকে জাগলা নামাজ পড়বার জন্য?
ঘরে ঢুকে বলি, কি রে মা রাত কয়টা বাজে জানো, এখনো কি ঘুমাও নাই নাকি মাত্র ঘুম থেকে জাগলা নামাজ পড়বার জন্য?
রাত কয়টা বাজে জানো?
রাত কয়টা বাজে জানো?
মা কয়, টাইম টুম বুঝি না রে সন্তান, তুই তো এখন বুঝবি না, সন্তান যখন হবে তখন বুঝবি।
মা কয়, টাইম বুঝি না রে সন্তান, তুই তো এখন বুঝবি না, সন্তান যখন হবে তখন বুঝবি।
মা বলি, কেন?
মা বলি, কেন?
বলে, তুই আমার সন্তান মাহফিলের জন্য বাহিরে যাও, রাত দুইটা তিনটা বাজে বাড়িতে ফিরো, তখন এলাকা নিস্তব্ধ থাকে, নির্জন থাকে, রাস্তাঘাটে মানুষ থাকে না।
বলে, তুই আমার সন্তান বাহিরে যাও, রাত দুইটা তিনটা বাজে বাড়িতে ফিরো, তখন এলাকা নিস্তব্ধ থাকে, নির্জন থাকে, রাস্তাঘাটে মানুষ থাকে না।
রাত্রে যদি অ্যাক্সিডেন্ট করিয়া পড়িয়া থাকো, উদ্ধার করি হাসপাতালে নেবার মতো মানুষ পাইবা না।
রাত্রে যদি অ্যাক্সিডেন্ট করিয়া পড়িয়া থাকো, উদ্ধার করে হাসপাতালে নেওয়ার মতো মানুষ পাইবা না।
হে আমার সন্তান, তুই তো বুঝবি না একটা মা তার সন্তান রে কত ভালোবাসে।
এ আমার সন্তান, তুই তো বুঝবি না একটা মাতার সন্তান কত ভালোবাসে, এই জন্য তুই আমার কস রাত কয়টা বাজে জানো রে সন্তান, রাত দুইটা তিনটা, আমি মা চারটা বুঝি না, তুই যতক্ষণ পর্যন্ত বাইরে থাকো আমি এতটুকু জানি আমি মা বিছানার মধ্যে পিঠ লাগাইতে পারি না।
এই জন্য তুই আমার কস রাত কয়টা বাজে জানুনি রে সন্তান? রাত দুইটা তিনটা, আমি মা চারটা বুঝি না। তুই যতক্ষণ পর্যন্ত বাহিরে থাকো আমি এতটুকু জানি, আমি মা বিছানার মধ্যে পিঠ লাগাইতে পারি না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রত্যেকটা মা তার সন্তানকে এমন ভালোবাসে।
প্রত্যেকটা মা তার সন্তানকে এমন ভালোবাসে।
এই যে আবুল কাশেম সর্দার, ওনার সহধর্মিনী বিবি দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু কিছু নেককার সন্তান দুনিয়ায় রাইখা গেছে।
এই যে আবুল কাসেম সর্দার, ওনার সহধর্মিণী বিবি দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু একটা সন্তান দুনিয়ায় রেখে গেছে।
হাজার হাজার টাকা খরচ করিয়া সন্তানেরা মা বাবা রুহের মাগফিরাতে ওয়াজ দিতেছে।
হাজার হাজার টাকা খরচ করিয়া সন্তানেরা মা বাবা ওয়াজ দিতেছে।
এই এলাকায় অনেক সন্তান আছে, কিন্তু এরকম আব্বা আম্মা রুহের মাগফিরাতে ওয়াজ নসিহত করে না।
এই এলাকায় অনেক সন্তান আছে, কিন্তু এরকম আব্বা আম্মা ওয়াজ নসিহত করে না।
আমি মনে করি যাদের সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী প্রতি বছর হোক অথবা মাঝে মাঝে আব্বা আম্মার জন্য এরকম একটা ওয়াজ নসিহতের আয়োজন করা।
আমি মনে করি যাদের সামর্থ্য সামর্থ্য অনুযায়ী প্রতি বছর হোক অথবা মাঝে মাঝে আব্বা আম্মার জন্য এরকম একটা আয়োজন করা, কারণ যতক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহতগুলো হবে এই সওয়াবগুলো আব্বা আম্মার কবরে যাবে।
কারণ যতক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহতগুলো হবে এই সওয়াবগুলো আব্বা আম্মার কবরে যাবে। আপনি যখন মরে যাবেন আপনার সন্তান শিখতেছি, আপনার সন্তান এরকম আপনার জন্য দোয়া করবার আয়োজন করবে।
আপনি যখন মরে যাবেন আপনার সন্তান শিখতেছি, আপনার সন্তান এরকম আপনার জন্য দোয়া করবার আয়োজন করবে।
ওলামায়ে কেরামরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, মুসাফির ওয়াজ করছে।
ওলামায়ে কেরামরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে মুসাফির ওয়াজ করছে মুসাফিরেরা, এই যে ওয়াজগুলো করছে, এই যে মানুষের আমলগুলো করবে, এই আমলগুলো সব আব্বা আম্মার কবরে যাবে।
মুসাফিরেরা এই যে ওয়াজগুলো করছে, এই যে মানুষের আমলগুলো করবে, এই আমলগুলো সব আব্বা আম্মার কবরে যাবে। একবার ছোট্ট একটা হাদিস বলবার পরে শেষ করে দিব।
একবার ছোট্ট একটা হাদিস বলবার পরে শেষ করে দিব।
মুসলিম শরীফের হাদিস।
মুসলিম শরীফের হাদিস।
আল্লাহর নবী হাইটা যায় সাহাবীদেরকে নিয়ে, দেখে কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
আল্লাহ নবী হাইটা যায় সাহাবীদেরকে দেখে কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
আল্লাহর নবী কয়, কি রে, এই কবরে আগুন জ্বলে কেন?
আল্লাহ নবী কয়, কি রে, এই কবরে আগুন জ্বলে কেন?
আল্লাহর নবী কবরে পাশে গিয়া বলে, আল্লাহ আমি আমার উম্মতের কবরে আগুন জ্বলবে এটা দেখা যাইতে পারো না, আগুন নিবাইয়া দাও।
আল্লাহ নবী কবরের পাশে গিয়া বলে, আল্লাহ আমি আমার উম্মতের কবরে আগুন জ্বলবে, এটা দেখা যাইতে পারো না, আগুন নিভাইয়া দাও।
আল্লাহ আগুন নিবায় না।
আল্লাহ আগুন নিভায় না।
দুইবার দোয়া করলেন আগুন নিবায় না, তিনবার দোয়া করলেন আগুন নিবায় না।
দুইবার দোয়া করলেন আগুন নিভায় না, তিনবার দোয়া করলেন আগুন নিভায় না।
চিন্তা করেন নবীজি বাম হাতটা কবরে রাখছে, চিন্তা করেন বরকতি হাত, ডান হাত তুইলা বলে, আল্লাহ এই মুহাম্মদী নবীর এক হাত তোমার দিকে ভিক্ষার মতো পাইতা দিলাম, আরেকটা বরকতি হাত কবরে রাখলাম, এরপরও আমার উম্মতের কবরে আযাবটা মাফ কইরা দাও, আগুনটা বন্ধ কইরা দাও।
চিন্তা করেন নবীজি বাম হাতটা কবরে রাখছে, চিন্তা করেন বরকতি হাত, ডান হাত এই মুহাম্মদ নবীর এক হাত তোমার দিকে ভিক্ষার মতো পাইতা দিলাম, আরেকটা কবরে রাখলাম, এরপরও আমার উম্মতের কবরে আযাবটা মাফ কইরা দাও, আগুনটা বন্ধ করে দাও।
আল্লাহ আগুনটা বন্ধ করে না।
আল্লাহ আগুনটা বন্ধ করে না।
আশ্চর্য, সাহাবীরা অবাক হয়ে গেল।
আশ্চর্য, সাহাবীরা অবাক হয়ে গেল।
নবীর এমনি তো দোয়া করতে আর দেখি না।
নবীর এমনি তো দোয়া করতে আর দেখি না।
নবী চিন্তা করে আমার একটা উম্মতের কবরে আযাব, এটা আমি সহ্য করতে পারবো না।
নবী চিন্তা করে আমার একটা উম্মতের কবরে আযাব, এটা আমি সহ্য করতে পারবো না।
আল্লাহর নবী ঘোরাঘুরি শুরু করছে।
আল্লাহর নবী ঘোরাঘুরি শুরু করছে।
আল্লাহর পয়গাম্বর জামাটা টান দিয়ে সিরা নবুয়তের সিনাটা কবরে লাগাইয়া দিছে।
আল্লাহর পয়গাম্বর জামাটা টান দিয়ে সিরা নবুয়তের কবরে লাগাইয়া দিছে।
কবরে সিনাটা লাগাইয়া বলে, আল্লাহ এটা নবীদের নবুয়ত, নবীর সিনা, এই কলিজায় নবুয়তির সিল লাগাই দিছো, এই কলিজায় তোমার কোরআনটা হেফাজতে আছে।
কবরে সিনাটা লাগাইয়া বলে, আল্লাহ এটা নবীদের নবুয়ত, নবীর সিনা, এই কলিজায় নবুয়তের সিল লাগাই দিছো, এই কলিজায় তোমার কোরআনটা হেফাজতে আছে।
আল্লাহ এই সিনাটা দুনিয়ার সবচেয়ে দামি সিনা, আল্লাহ তুমি দয়া কইরা এই সিনার বরকতে কবরে আযাবটা মাফ কইরা দাও।
আল্লাহ এই সিনাটা দুনিয়ার সবচেয়ে দামি সিনা। আল্লাহ তুমি দয়া কইরা এই সিনার বরকতে কবরে আযাবটা মাফ কইরা দাও।
এরপর মাফ হয় না।
এরপর মাফ হয় না।
নবীজির জীবনে এমন দোয়া আর করে নাই।
নবীজির জীবনে এমন আর করে নাই।
এরপর নবীজি বুঝতে পারছে, যাও যাও তালাশ করো, এই কবরের কোনো স্বজন পাও কিনা?
এরপর নবীজি বুঝতে পারছে, যাও যাও তালাশ এই স্বজন পাও কিনা?
সবাই গ্রামে চলে গেল, খোঁজ নিল।
সবাই গ্রামে চলে গেল, খোঁজ নিল।
একটা বৃদ্ধা মহিলার সন্তানকে দাফন করা হয়েছে।
বৃদ্ধ মহিলার সন্তানকে দাফন করা হয়েছে।
আল্লাহর পয়গম্বর বলে, যাও বৃদ্ধা মহিলাকে নিয়ে আসো।
আল্লাহর পয়গম্বর বলে, যাও বৃদ্ধ মহিলাকে নিয়ে আসো।
বৃদ্ধা মহিলা কি আসতে পারে না?
বৃদ্ধ মহিলা কি আসতে পারে না?
দুইটা সাহাবীর কাঁধে বর দিয়া দিয়া বৃদ্ধা মহিলা আসছে।
দুইটা সাহাবীর কাঁধে ভর দিয়া দিয়া বৃদ্ধ মহিলা আসছে।
আয়েশা বলে, মা এই কবরে কে?
আয়েশা বলে, মা, এই কবরে বলে আমার একটা সন্তান, তোমার আর কে আছে?
বলে আমার একটা সন্তান। তোমার আর কে আছে? বলে দুনিয়ায় কেউ নেই, একমাত্র সন্তান এই কবরে।
বলে দুনিয়ায় কেউ নেই, একমাত্র সন্তান এই কবরে।
তোমার সন্তানের কবরে আগুন, তুমি দেখো না, কিন্তু আমি নবী দেখি।
তোমার সন্তানের কবরে আগুন, তুমি দেখো না, কিন্তু আমি নবী দেখি।
মারে তোমার সন্তান কি করছে?
মারে, তোমার সন্তান কি করছে?
মনে হয় বেয়াদবি করছে।
মনে হয় বেয়াদবি করছে।
আমি নবী দোয়া করলাম, দোয়া কবুল হয় না, নিশ্চয়ই এখানে তুমি পেস লাগাইছো, তুমি বদদোয়া দিছো।
আমি নবী দোয়া করলাম, দোয়া কবুল হয় না, নিশ্চয়ই এখানে তুমি পেঁচ লাগাইছো, তুমি বদদোয়া দিছো।
বলে হা, আমার সন্তানটার মতো জালেম আর কেউ নাই, তার কবরে আগুন জ্বললো আমার কিছু করবার নাই।
বলে হা, আমার সন্তানটার মতো জালেম আর কেউ নাই, তার কবরে আগুন জ্বললো আমার কিছু করবার নাই।
আল্লাহর পয়গাম্বর বলে মাফ করে দাও।
আল্লাহর পয়গম্বর বলে মাফ করে দাও।
বলে না আমি মাফ করব না।
বলে না আমি মাফ করব না।
বলে আমার মনে বড় দুঃখ।
বলে আমার মনে বড় দুঃখ।
বলে কি দুঃখ?
বলে কি দুঃখ?
বলে তার বাবা যখন আমি ওই গর্ভে ছিল মারা যায়, আ তো সে জন্ম যখন নিল, তার বাবা দুনিয়ার মধ্যে নাই, আমি তখন যুবতী ছিলাম, আমি চাইলে দ্বিতীয় বিয়ে করতে পারতাম।
বলে তার বাবা যখন আমি ওই গর্ভে ছিল মারা যায়, আ তো সে জন্ম যখন নিল, তার বাবা দুনিয়ার মধ্যে নাই। আমি তখন যুবতী ছিলাম, আমি চাইলে দ্বিতীয় বিয়ে করতে পারতাম।
আমি মনে মনে চিন্তা করি, আমার যদি দ্বিতীয় বিয়ে করে চলে যাই, আমার এই সন্তানটারে কে দেখবে, তার বাবা নাই, আমি মা চইলা গেলে তার মতো হতভাগা আর কেউ নাই।
আমি মনে মনে চিন্তা করি, আমার যদি দ্বিতীয় বিয়ে করে চলে যাই, আমার এই সন্তানটারে কে দেখবে, তার বাবা নাই। আমি মা চইলা গেলে তার মতো হতভাগা আর কেউ নাই।
এই জন্য আমি জীবন যৌবন বিসর্জন দিয়া মানুষের বাড়িতে কাজ করিয়া আমার এই সন্তানটারে আমি মানুষ করলাম, বড় করলাম।
এই জন্য আমি জীবন যৌবন বিসর্জন দিয়া মানুষের বাড়িতে কাজ করিয়া আমার এই সন্তানটারে আমি মানুষ করলাম, বড় করলাম।
সন্তানটা যখন বড় হলো, বললাম তুই একটা বিয়ে কর, আমি বৃদ্ধা হয়ে গেছি, আর রান্না বান্না করে খাওয়াইতে পারবো না।
সন্তানটা যখন বড় হলো বললাম তুই একটা বিয়ে কর, বৃদ্ধ হয়ে গেছি, আর রান্না বান্না করে খাওয়াইতে পারবো না।
সন্তানটা একটা বিয়ে করলো, সুন্দরী বিবি।
সন্তানটা একটা বিয়ে করলো, সুন্দরী বিবি।
আমি জানি না গো নবী, আমার সন্তানটা যখন করে আসে তার বিবি জানে কি কান পড়া দেয়।
আমি জানি না গো নবী, আমার সন্তানটা যখন ঘরে আসে তার বিবি জানি কি কান পড়া দেয়।
আমার সন্তানটা আমার আয়েশা বলে, মা তুমি আমার সংসারে কি সুখ শান্তি চাও না নাকি?
আমার সন্তানটা আমার আয়েশা বলে, মা তুমি আমার সংসারে কি সুখ শান্তি চাও না নাকি?
আমার বিবিরে কেন জ্বালাও?
আমার বিবিরে কেন জ্বালাও?
সারাদিন আমি কাজে থাকি, তুমি আমার বিবিরে জ্বালাও।
সারাদিন আমি কাজে থাকি, তুমি আমার বিবিরে জ্বালাও।
বলে না, আমি তোর বিবিরে জ্বালাই না, কারণ তুই আমার একমাত্র সন্তান।
বলে না, আমি তোর বিবিরে জ্বালাই না, কারণ তুই আমার একমাত্র সন্তান।
বলে আমার বিবি তো বলে, ওগো পয়গম্বর, একদিন দুই দিন তিন দিন আমার সন্তানটা এমন পাগল হয়ে গেছে,
বলে আমার বিবি তো বলে, ওগো পয়গম্বর, একদিন দুই দিন তিন দিন আমার সন্তানটা এমন পাগল হয়ে গেছে,
একদিন কোনো কথা নাই, বার্তা নাই।
একদিন কোনো কথা নাই, বার্তা নাই।
আমি খাইতেছিলাম, আমার সন্তানটা আমার কলিজার মধ্যে বুকের মধ্যে এমন একটা লাথি মারছে গো নবী, আমার পাওটা ভাইঙ্গা গেল, আমি আর চলতে পারি না।
আমি খাইতেছিলাম, আমার সন্তানটা আমার কলিজার মধ্যে বুকের মধ্যে এমন একটা লাথি মারছে গো নবী, আমার পাওটা ভাইঙ্গা গেল, আমি আর চলতে পারি না।
আমি বলেছি আল্লাহ, যেই সন্তানটার জন্য এত কিছু করলাম, ওই সন্তানটা আমার কলিজার মধ্যে একটা লাথি মারলো, আমার কোমরটা ভাঙিয়া দিল।
আমি বলেছি আল্লাহ, যেই সন্তানটার জন্য এত কিছু করলাম, ওই সন্তানটা আমার কলিজার মধ্যে একটা লাথি আমার কোমরটা ভাঙিয়া দিল।
ওগো নবী আপনি বলেন, একটা সন্তান, একটা মা তার সন্তান কত ভালোবাসে, যেই জালেম সন্তান মায়ের লাথি দিয়া কোমর ভাঙে, ওই জালেমের জন্য কি দোয়া আসে?
ওগো নবী আপনি বলেন, একটা সন্তান, একটা মা তার সন্তান কত ভালোবাসে, যেই জালেম সন্তান মায়ের লাথি দিয়ে কোমর ভাঙে, ওই জালেমের জন্য কি দোয়া আসে?
নবী কয়, মা
নবী কয়, মা
তুমি তোমার সন্তানরে মাফ করে দাও, বদদুয়া দিল কি লাভ হবে?
তুমি তোমার সন্তানকে মাফ করে দাও, বদদুয়া দিলে কি লাভ হবে?
তোমার সন্তানরে মাফ না করলে আগুন বন্ধ হবে না।
তোমার সন্তানকে মাফ না করলে আগুন বন্ধ হবে।
মায়ে কয়, না গো নবী আমি মাফ করব না।
মায়ে কয়, না গো নবী আমি মাফ করব না।
নবী আমার কান্দে বলে, আল্লাহ এই মহিলা মাফ করবে না, একটা কাজ করো, আমার যেমনি আগুনগুলো দেখাইতাছো তার মায়েরও আগুনটা তারে দেখাইয়া দাও।
নবী আমার কান্দে বলে, আল্লাহ এই মহিলা মাফ করবে না, একটা কাজ করো, আমার যেমনি আগুনগুলো দেখাইতাছো তার মায়েরও আগুনটা তারে দেখাইয়া দাও।
এই কথা বলতে দেরি, মায়ের সামনে কবরে আযাব, কবরের আগুনটা প্রকাশ করা হলো।
এই কথা বলতে দেরি, মায়ের সামনে কবরে আযাব, কবরের আগুনটা প্রকাশ করা সন্তানটা দাও দাও জ্বলতেছে।
সন্তানটা দাও দাও করিয়া জ্বলতেছে। সন্তানটা বলে, মা গো, তুমি আমার মাফ করিয়া দাও মা, হে মা, তুমি মাফ না করলে আমি জ্বলিয়া পুড়ে ছাই হয়ে যাইতেছি।
সন্তানটা বলে, মা গো, তুমি আমার মাফ করিয়া দাও হে মা, তুমি মাফ না করলে আমি জ্বলিয়া পুড়ে ছাই হয়ে যাইতেছি।
এই দৃশ্যটা দেখবার পরে মা লাফ দিয়ে আল্লাহর পয়গম্বর কদমে পইরা বলে, ওগো নবীজি, আমার সন্তান আমার যতই কষ্ট দিছে, আমি আমার সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না।
এই দৃশ্যটা দেখবার পরে মা লাফ দিয়ে আল্লাহর পয়গম্বরের কদমে পইরা বলে, ওগো নবীজি, আমার সন্তান আমার যতই কষ্ট দিছে, আমি আমার সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না।
একটা মা তার সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে।
একটা মা তার সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে।
ওগো নবী, তাড়াতাড়ি আমার সন্তানের আগুনটা বন্ধ করতে বলেন।
ওগো নবী, তাড়াতাড়ি আমার সন্তানের আগুনটা বন্ধ করতে বলে, এই মুহূর্তে আমি মা আমার সন্তানের যত অপরাধ করছে সব আমি মাফ করে দিলাম।
এই মুহূর্তে আমি মা আমার সন্তানের যত অপরাধ করছে সব আমি মাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য আমার রসুল বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন।
এই জন্য আমার রাসূল বলেন, রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন।
যার উপরে পিতামাতা সন্তুষ্ট তার উপরে আল্লাহ সন্তুষ্ট।
যার উপরে পিতামাতা সন্তুষ্ট, তার উপরে আল্লাহ সন্তুষ্ট।
সাহাবীরা বলে, ওগো নবীজি, আমাদের আব্বা আম্মা তো মরিয়া গেছে, অনেক কষ্ট দিছি।
সাহাবীরা বলে, ওগো নবীজি, আমাদের আব্বা আম্মা তো মরিয়া গেছে, অনেক কষ্ট দিছে।
বলে পিতামাতার জন্য দান করো, কবরে গিয়া দোয়া করো, সদকা করো, আল্লাহ তাআলা এই জন্য তোমাদেরকে মাফ করে দেবে।
বলে পিতামাতার জন্য দান করো, কবরে গিয়া দোয়া করো, সদকা করো, আল্লাহ তাআলা এই জন্য তোমাদেরকে মাফ করে দেবে।
এই জন্য বলি, যাদের আব্বা আম্মা আছে কদর করবেন, যাদের আব্বা আম্মা নাই কবরে গিয়া দোয়া করবেন, সদকা করবেন, মাঝে মাঝে ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে দোয়ার ইন্তজাম করবেন।
এই জন্য বলি, যাদের আব্বা আম্মা আছে কদর করবেন, যাদের আব্বা আম্মা নাই কবরে গিয়া দোয়া করবেন, সদকা করবেন, মাঝে মাঝে ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে ইন্তজাম করবেন।
কারণ বয়ান শুনলে কলিজার নরম চোখ দিয়ে পানি পড়ে।
কারণ বয়ান শুনলে কলিজা নরম, চোখ দিয়ে পানি পড়ে।
এমন একটা চোখের ফোঁটার পানি হতে পারে, যেই চোখের ফোঁটার কারণে আল্লাহ তাআলা আপনার আব্বা আম্মার কবরটাকে চিরদিনের জন্য জান্নাতের বাগান বানিয়ে দিতে পারে, ঠিক কি না?
এমন একটা চোখের ফোঁটার পানি হতে পারে, যেই চোখের ফোঁটার কারণে আল্লাহ তাআলা আপনার আব্বা আম্মার কবরটাকে চিরদিনের জন্য জান্নাতের বাগান বানিয়ে ঠিক কি না?
এই জন্য আসুন, আজকে যেমন মরহুম আবুল কাশেম সর্দার এবং তিনার সহধর্মিনী বিবির জন্য দোয়ার ইন্তজাম করেছে সন্তানেরা।
এই জন্য আসুন, আজকে যেমন মরহুম আবুল কাসেম সর্দার এবং তিনার সহধর্মিনী বিবির জন্য দোয়ার ইন্তজাম করেছে সন্তানেরা।
আয় আল্লাহ, এই সন্তানদের আজকের আয়োজনকে কবুল আর মঞ্জুর করেন।
আয় আল্লাহ, এই সন্তানদের আজকের আয়োজনকে কবুল আর মঞ্জুর করেন।
এই রকম সুসন্তান যেন ঘরে ঘরে হয়, আল্লাহ সেই ব্যবস্থা করে দেন।
এইরকম সুসন্তান যেন ঘরে ঘরে হয়, আল্লাহ সেই ব্যবস্থা করে দেন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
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 ইহা হাম সব মুসাফির হয়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয়, কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হয়, কোই পিছে রওয়ানা।
ইহা হাম সব মুসাফির হয়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয়, কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হয়, কোই পিছে রওয়ানা।
রব্বুল আলামিন তাকায়া দেখেন গভীর রাত পর্যন্ত আপনার বান্দারা চাতক পাখির মতো বসিয়া বসিয়া কোরআন হাদিস থেকে আলোচনা শুনেছে।
রব্বুল আলামিন তাকায়া দেখেন গভীর রাত পর্যন্ত আপনার বান্দারা চাতক পাখির মতো বসিয়া বসিয়া কোরআন হাদিস থেকে আলোচনা শুনেছে।
তাকাইয়া তাকাইয়া দেখেছে আব্বা আম্মার কথা শুনিয়া গুনগুন করিয়া কান্না করিয়া চোখের পানি জড়াইছে।
তাকাইয়া তাকাইয়া দেখেছে আব্বা আম্মার কথা শুনিয়া গুনগুন করিয়া কান্না করিয়া চোখের পানি ঝরাইছে।
আয় আল্লাহ, প্রতিটা মানুষের চোখের মধ্যে পানি দেখেছি।
আয় আল্লাহ, প্রতিটা মানুষের চোখের মধ্যে পানি দেখেছি।
ওগো আল্লাহ, যার চোখের পানিটা আপনি পছন্দ করেন তার উসিলায় আমাদের জিন্দগির যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দেন।
ওগো আল্লাহ, যার চোখের পানিটা আপনি পছন্দ করেন, তার উসিলায় আমাদের জিন্দেগির যত গুনাহ আছে সব গুনাহগুলো করে দেয়।
আয় রব্বুল আলামিন, সেই বিকাল থেকে অদ্য গভীর রাত পর্যন্ত কোরআন হাদিস থেকে ওলামায়ে কেরামগণ আয় আয় আল্লাহ আলোচনা করেছে।
আয় রব্বুল আলামিন, সেই বিকাল থেকে অত গভীর রাত পর্যন্ত কোরআন হাদিস থেকে উলামায়ে কেরামগণ আয় আয় আল্লাহ আলোচনা করেছে।
ওগো মালিক, ভুল ভ্রান্তিগুলো মাফ করে দেন, কবুল আর মঞ্জুর করে নেন।
ওগো মালিক, ভুল ভ্রান্তিগুলো মাফ করে দেন, কবুল আর মঞ্জুর করে নেন।
হাদিয়াগুলো লক্ষ কোটি গুণ সব বাড়াইয়া সোনার মদিনায় বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারকে পৌঁছায়া দেন।
হাদিয়াগুলো লক্ষ কোটি গুণ সব বাড়াইয়া সোনার মদিনায় বিশ্ব নবী রহমাতুল আলামিনের রওজা মুবারকে পৌঁছায়া দেন।
বাবা আদম থেকে এখন পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়াগুলো পৌঁছায় দেন।
বাবা আদম থেকে এখন যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়াগুলো পৌঁছায় দেন।
ওগো মালিক, জানি না কার মা কার বাবা এই দুনিয়ার মধ্যে নাই।
ওগো মালিক, জানি না কার মা কার বাবা এই দুনিয়ার মধ্যে নাই।
জনম দুঃখিনী মা আমাদের জন্য কত কষ্ট করেছে, মা আমাদেরকে কষ্ট করিয়ে দুধ পান করাইছে।
জনম দুঃখিনী মা আমাদের জন্য কত কষ্ট করেছে, মা আমাদেরকে কষ্ট করিয়ে দুধ পান করাইছে।
ওগো মালিক, জনম দুঃখিনী মা জানি কার নাই, যেই মা বাবার দিকে একবার নেক নজরে তাকাইলে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়।
ওগো মালিক, জনম দুঃখিনী মা জানি কার নাই, যেই মা বাবার দিকে একবার নেক নজরে তাকাইলে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়।
ওগো আল্লাহ, দৈনিক একশো বার তাকাইলে একশো বার কবুল হজের সওয়াব পাওয়া যায়।
ওগো আল্লাহ, দৈনিক একশো বার তাকাইলে একশো বার কবুল হজের সওয়াব পাওয়া যায়।
লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করলে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই, কিন্তু মা বাবার দিকে তাকাইলে গ্যারান্টি কবুল হজের সওয়াব পাওয়া যায়।
লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করলে কবুল হওয়ার গ্যারান্টি নাই, কিন্তু মা বাবার দিকে তাকাইলে গ্যারান্টি কবুল হজের সওয়াব পাওয়া যায়।
জানি না বয়ান শেষ করে গিয়া কে কে জনমের মতো মায়ের চেহারা দেখতে পারবে না, জনমের মতো বাবার চেহারা দেখতে পারবে না।
জানি না বয়ান শেষ করে গিয়া কে কে জনমের মতো মায়ের চেহারা দেখতে পারবে না, জনমের মতো বাবার চেহারা দেখতে পারবে না।
ওগো আল্লাহ, ওগো আমাদের মালিক, আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন।
আল্লাহ, ওগো আমাদের মালিক, আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন।
আয় আল্লাহ, আমাদের মা বাবা কত কষ্ট করছে, প্রতিবেশীদের কাছ থেকে শুনছি মা যখন সন্তান জন্ম দেয় গো, মায়ের যখন প্রসবের বেদনা উঠে মা বারবার অজ্ঞান হয়ে যায়।
আয় আল্লাহ, আমাদের মা বাবা কত কষ্ট করছে, প্রতিবেশীদের কাছ থেকে শুনছি মা যখন সন্তান জন্ম দেয় গো, মায়ের যখন প্রসবের বেদনা উঠে মা বারবার অজ্ঞান হয়ে যায়।
প্রতিবেশীরা মায়ের মাথার মধ্যে পানি ঢালে, মা জ্ঞান ফিরা পায়, আবার অজ্ঞান হয়, আবার পানি ঢালে, এইরকম গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকে।
প্রতিবেশীরা মায়ের মাথার মধ্যে পানি ঢালে, মা জ্ঞান ফিরে পায়, আবার অজ্ঞান হয়, আবার পানি ঢালে, এইরকম গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকে।
মা তখন বলে, প্রতিবেশীরা, প্রসবের বেদনা সহ্য হয় না, তোরা দা ছুরি নিয়ে আমার জবাই করে দে, তার থেকেও ভালো।
মা তখন বলে, প্রতিবেশীরা প্রসবের বেদনা সহ্য হয় না, তোরা দা ছুরি নিয়ে আমার জবাই করে দে, তার থেকেও ভালো।
প্রতিবেশীরা তখন বলে, বোন আরেকটি অপেক্ষা কর, আর একটু ধৈর্য ধারণ কর, তোর সন্তানটা কিছুক্ষণ পরেই দুনিয়াতে আসবে।
প্রতিবেশীরা তখন বলে, বোন আরেকটু অপেক্ষা কর, আর একটু ধৈর্য ধারণ কর, তোর সন্তানটা কিছুক্ষণ পরেই দুনিয়াতে আসবে।
মা বলে, আমি আর পারি না রে প্রতিবেশীরা, তোরা আমার জবাই কইরা ফেল।
মা বলে, আমি আর পারি না রে প্রতিবেশীরা, তোরা আমার জবাই কইরা ফেল।
মা কাঁদে, মা অজ্ঞান হয়ে যায়।
মা কাঁদে, মা অজ্ঞান হয়ে যায়।
মা সন্তান প্রসব করে, মায়ের এক বালতি রক্ত যায়, মা অজ্ঞান, চার হাত পা সারিয়া পড়িয়া থাকি, মায়ের জ্ঞান নাই।
মা সন্তান প্রসব করে, মায়ের এক বালতি রক্ত যায়, মা অজ্ঞান, চার হাত পা সারিয়া পড়িয়া থাকি, মায়ের জ্ঞান নাই।
কিছুক্ষণ পর সন্তান যখন ও ও বলে কাঁদি, কান্নার আওয়াজ যখন মায়ের কান দিয়ে কলিজার মধ্যে আঘাত করে, অজ্ঞান মা সাথে সাথে জ্ঞান ফিরা পায়।
কিছুক্ষণ পর সন্তান যখন ও ও বলে কাঁদি, কান্নার আওয়াজ যখন মায়ের কান দিয়ে কলিজার মধ্যে আঘাত করে, অজ্ঞান মা সাথে সাথে জ্ঞান ফিরা পায়।
মা তখন বলে, কিরে প্রতিবেশীরা, আমার সন্তান কান্দে, তোরা কি দেখোস না?
মা তখন বলে, কিরে প্রতিবেশীরা, আমার সন্তান কান্দে, তোরা কি দেখোস না?
প্রতিবেশীরা বলে, বোন, তোমার সন্তান গায়ের মধ্যে ময়লা লেগে আছে, মশার জন্য কেউ রুমাল গামছা পানি আনতে গেছে, হে বোন এই জন্য তোমার সন্তান কাঁদে।
প্রতিবেশীরা বলে, বোন তোমার সন্তান গায়ের মধ্যে ময়লা লেগে আছে, মশার জন্য কেউ রুমাল গামছা পানি আনতে গেছে, হে বোন এই জন্য তোমার সন্তান কাঁদে।
মা তখন বলে, প্রতিবেশীরা, না না, রুমাল গামছা পানি লাগবে না আমার সন্তানকে মুছবার জন্য, আমার সন্তানটারে, আমার নারী সেরা দনটারে, আমার কলিজার টুকরারে আমার কুলে দে, আমি মা জিব্বা দিয়ে তার গায়ের ময়লাগুলো সাটিয়া সাটিয়া মুছিয়া দিব।
মা তখন বলে, প্রতিবেশীরা, না না, রুমাল গামছা পানি লাগবে না আমার সন্তানকে মুছবার জন্য, আমার সন্তানটারে, আমার নারী ছেড়া দনটারে, আমার কলিজার টুকরারে আমার আমি মা জিহ্বা দিয়ে তার গায়ের ময়লাগুলো সাটিয়া সাটিয়া মুছিয়া দিব।
ও দয়ার মালিক, ওই মা জানি কার দুনিয়ায় নাই, ওই মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও।
ও তার মালিক, ওই মা জানি কার দুনিয়ায় নাই, ওই মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও।
বাবাও কম কষ্ট করে নাই।
বাবাও কম কষ্ট করে নাই।
সন্তান ঈদের এক মাস আগে বাবারে কয়, বাবা ঈদ আইতাছে, জামা কিনা না দিলে নানির বাড়ি যামু না, ঈদগাহে যামু না, শিরিনি পোলাও কিন্তু খাবো না।
সন্তান ঈদের এক মাস আগে বাবারে কয়, বাবা ঈদ আইতাছে, জামা কিনা না দিলে নানির বাড়ি যাবো না, ঈদগাহে যাবো না, শিরিনি পোলাও কিন্তু খাবো না।
বাবাই কয় টেনশন করবি না, ঈদ আসতে দে, ঈদের আগে নতুন জামা কিনা দিমু।
বাবাই কয় টেনশন করবি না, ঈদ আসতে দে, ঈদের আগে নতুন জামা কিনা দিমু।
বাবা বাড়িতে এসে বলে, বিবি সন্তান নতুন জামা চায়, না দিলে ঈদের নামাজ পড়বে না, ফিরিনি সময় খাবে না, নানির বাড়ি যাবে না, কাঁদলে তো ইজ্জত থাকবে না।
বাবা বাড়িতে এসে বলে, বিবি সন্তান নতুন জামা চায়, না দিলে ঈদের নামাজ পড়বে না, ফিরিনি সেমাই খাবে না, নানির বাড়ি যাবে না, কাঁদলে তো ইজ্জত থাকবে।
মা তখন বলে, স্বামী আমার কেমনে দিবেন, এমনিতেই তো পরের বাড়িতে মজদুরের কাম করেন, অনেক টাকা ঋণ, কেমনে সন্তানকে নতুন জামা কিনা দিবেন?
মা তখন বলে, স্বামী আমার কেমনে দিবেন, এমনিতেই তো পরের বাড়িতে মজদুরের কাম করেন, অনেক টাকা ঋণ, কেমনে সন্তানকে নতুন জামা কিনা দিবেন?
বাবা তখন বলে, বিবি একটা বুদ্ধি আছে।
বাবা তখন বলে, বিবি একটা বুদ্ধি আছে।
বলে কি বুদ্ধি?
বলে কি বুদ্ধি?
এখনো ঈদের এক মাস বাকি আছে, চলো তুমি আর আমি রোজা রাখি, দুপুরে খাবারগুলো না খাইয়া চাউলগুলো জমাই, ঈদের আগে চাউল বিক্রি করিয়া সন্তানদের জামা কিনা দিব।
এখনো ঈদের এক মাস বাকি আছে, চলো তুমি আর আমি রোজা রাখি, দুপুরে খাবারগুলো না খাইয়া চাউলগুলো জমাই, ঈদের আগে চাউল বিক্রি করিয়া সন্তানদের জামা কিনা দিব।
মা আর বাবা এক মাস না খাইয়া রোজা রাইখা চাউল জমাইয়া ঈদের আগের দিন বাবাই কয়, চান রাত্রের দিন সন্তান বাজারে চল, গামছার কোনারে চাউলের গাঁটটি বাইদা বাবা কাঁধে নিছে, সন্তানকে হাতে তৈরা বলে বাজারে চল, তোরে নতুন জামা কিন্না দিমু।
মা আর বাবা এক মাস না খাইয়া রোজা রাইখা চাউল জমাইয়া ঈদের আগের দিন বাবাই কয়, চান রাত্রের দিন সন্তান বাজারে চল, গামছার কোনারে চাউলের গাঁটটি বাইদা বাবা সন্তানকে হাতে দইরা বলে বাজারে চল, তোরে নতুন জামা কিনা দিমু।
চাউলগুলো বিক্রি করিয়া সন্তানের নতুন একটা জামা কিন্না দিছে।
চাউলগুলো বিক্রি করিয়া সন্তানের জামা কিনা।
সন্তানই জামা পিন্দা ঈদের দিন হাসে, নানির বাড়ি গিয়া কয়, নানি গো দেখো আমার বাবা কত সুন্দর জামা কিন্না দিছে।
সন্তান জামা ঈদের দিন হাসে, নানির বাড়ি গিয়া কয়, নানি গো দেখো আমার বাবা কত সুন্দর জামা কিনা দিছে।
বন্ধু বান্ধবদেরকে দেখায়।
বন্ধু বান্ধবদেরকে দেখায়।
ঈদের দিন সকাল দশটা বাজে, বাবা কিন্তু ঘরের দরজা বন্ধ করে কাঁদতেছে।
ঈদের দিন সকাল দশটা বাজে, বাবা কিন্তু ঘরের দরজা বন্ধ করে কাঁদতেছে।
ঈদের জামা শুরু হয়ে গেল।
ঈদের জামা শুরু হয়ে গেল।
বন্ধুরা কয়, কিরে আব্দুর রহিম ঈদগাহে যাবি না?
বন্ধুরা কয়, কিরে আব্দুর রহিম ঈদগাহে যাবি না?
বলে তোরা যা, আমার শরীর ভালো না।
বলে তোরা যা, আমার শরীর ভালো না।
বলে না, সকালেই তো দেখলাম ভালো, এখন আবার কি হলো?
বলে না, সকালেই তো দেখলাম ভালো, এখন আবার কি হলো?
বলে না তোরা যা, তোরা বুঝবি না, আমার শরীর ভালো না।
বলে না তোরা যা, তোরা বুঝবি না, আমার শরীর ভালো না।
বন্ধুরা কয়, বছর একটা ঈদের দিন চল জামাতে নামাজ পড়ি।
বন্ধুরা কয়, বছর একটা ঈদের দিন চল জামাতে নামাজ পড়ি।
বলে না তোরা যা, আমি যাবো না।
বলে না তোরা যা, আমি যাবো না।
এক বন্ধু কয়, কিরে কেমন যেন কান্নার আওয়াজ শোনা যায়।
এক বন্ধু কয়, কিরে কেমন কান্নার আওয়াজ শোনা যায়, দরজা বাইঙ্গা ঘরে ঢুকতে কি কি সমস্যা, দরজা ধাক্কা দিয়া ঘরে ঢুকছি, ঘরে ঢুইকা দেখে তোমার আমার বাবা
দরজা বাইঙ্গা ঘরে ঢুক দেখি কি সমস্যা। দরজা ধাক্কা দিয়া ঘরে ঢুকছি, ঘরে ঢুইকা দেখে তোমার আমার বাবা হাঁটুর নিচে মাথা দিয়া গুনগুন গুনগুন করিয়া চোখের পানি সারিয়া কান্না করিয়া বুক বাসায়।
হাঁটুর নিচে মাথা দিয়া গুনগুন গুনগুন করিয়া চোখের পানি সারিয়া কান্না করিয়া বুক বাসায়।
বন্ধুরা কয়, কিরে কেন কান্দস ঈদের দিন?
বন্ধুরা কয়, কিরে কেন কান্দস ঈদের দিন?
বলে না কিচ্ছু না, তোরা বুঝবি না, চল ঈদগাহে যাই।
বলে না কিছু না, তোরা বুঝবি না, চল ঈদগাহে যাই।
বলে না আমি যাবো না।
বলে না আমি যাবো না।
কি হয়েছে? শরীর ভালো না।
কি হয়েছে? শরীর ভালো না।
বন্ধুরা কয়, না না তোর শরীর ভালো, কোনো সমস্যা আছে।
বন্ধুরা কয় না না তোর শরীর ভালো, কোনো সমস্যা আছে।
এক বন্ধু বাবারে টান দিয়ে উঠাইছে, ঈদগাহে নিয়ে যাবে।
এক বন্ধু বাবারে টান দিয়ে উঠাইছে, ঈদগাহে নিয়ে যাবে, টান দিয়ে উঠাইয়া দেখে
টান দিয়ে উঠাইয়া দেখে বাবার পরনো যেই লুঙ্গি চার পাঁচ কান দিয়ে বড় বড় সিরা, এই সিরা লুঙ্গি দিয়ে কেমনে ঈদগাহে যাবে লজ্জা।
বাবার পরনো যেই লুঙ্গি চার পাঁচ কান দিয়ে বড় বড় সিরা, এই সিরা লুঙ্গি দিয়ে লজ্জা।
আহারে, আমাদের বাবা আমাদের জন্য কত কষ্ট করছে।
আহারে, আমাদের বাবা আমাদের জন্য কত কষ্ট করছে।
ওদের মালিক, যার মা বাবা কবরে চলে গেছে, প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন।
ওদের মালিক যার মা বাবা কবরে চলে গেছে, প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন।
আয় আল্লাহ, মরহুম আবুল কাশেম সর্দার এবং ওনার সহধর্মিণী এই দুনিয়ায় নাই, আজকে আয়োজন দেখলে বড় খুশি হইত।
আয় আল্লাহ, মরহুম আবুল কাসেম সর্দার এবং ওনার সহধর্মিণী এই দুনিয়ায় নাই, আজকে আয়োজন দেখলে বড় খুশি হইত।
ওনার সুসন্তানেরা, আয় আল্লাহ, ওনার ছেলে নজরুল ইসলাম সাহেব, নুরুল ইসলাম সাহেব, ডালিম সাহেব, আয় আল্লাহ, ওনার মেয়েরা, আয় আল্লাহ, টাকা দিয়া পয়সা দিয়ে কত সুন্দর আয়োজন করছি।
ওনার সুসন্তানেরা, আয় আল্লাহ, ওনার ছেলে নজরুল ইসলাম সাহেব, নুরুল ইসলাম সাহেব, ডালিম সাহেব, আয় আল্লাহ, ওনার মেয়েরা, আয় আল্লাহ, টাকা দিয়া পয়সা দিয়ে কত সুন্দর আয়োজন করছে।
দুনিয়ায় থাকলে বড় আয় আল্লাহ খুশি হইত।
দুনিয়ায় থাকলে বড় আয় আল্লাহ খুশি হইত।
আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে মরহুম আবুল কাশেম সর্দার ওনার বিবির কবরটা জান্নাতের বাগান বানায়া দেন।
আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে মরহুম আবুল কাসেম সর্দার ওনার বিবির কবরটা জান্নাতের বাগান বানায়া দেন।
আয় আল্লাহ, এই বংশের যারা কবরে চলে গেছে সবাইকে আপনি মাফ করে দেন।
আয় আল্লাহ, এই বংশের যারা কবরে চলে গেছে সবাইকে আপনি মাফ করে দেন।
আয় আল্লাহ, এই এলাকার যারা কবরে চলে গেছে সবাইকে আপনি মাফ করে দেন।
আয় আল্লাহ, এই এলাকার যারা কবরে চলে গেছে সবাইকে আপনি মাফ করে দেন।
ওনার সন্তানদেরকে নেক হায়াত দান করেন।
ওনার সন্তানদেরকে নেক হায়াত দান করেন।
আয় আল্লাহ, সন্তানদের ব্যবসা বাণিজ্য চাকরিতে বরকত দান করেন।
আয় আল্লাহ, সন্তানদের ব্যবসা বাণিজ্য চাকরিতে বরকত দান করেন।
ওনার এক সন্তান বিদেশে আছে, নাম নজরুল ইসলাম।
ওনার এক সন্তান বিদেশে আছে, নাম নজরুল ইসলাম।
আয় আল্লাহ, ওনার একটা মেয়েও বিদেশের বাড়িতে আছে, আল্লাহ এদের জানে মালে বরকত দান করেন, কামাইতে বরকত দান করেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন।
আয় আল্লাহ, ওনার একটা মেয়ে বিদেশের বাড়িতে আছে, আল্লাহ এদের জানে মালে বরকত দান করেন, কামাইতে বরকত দান করেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন।
আল্লাহ কত বড় বড় রোগ দুনিয়াতে আছে, হার্ট অ্যাটাক, স্ট্রোক, ক্যান্সার থেকে হেফাজত করেন, শত্রুর শত্রুতা থেকে হেফাজত করেন।
আল্লাহ কত বড় বড় রোগ দুনিয়াতে আছে, হার্ট অ্যাটাক, ক্যান্সার থেকে হেফাজত করেন, শত্রু শত্রু থেকে হেফাজত করেন।
প্রতি বছর যেন আব্বা আম্মার জন্য এরকম দোয়ার ইন্তজাম করতে পারে সেই তৌফিক দান করেন।
প্রতি বছর যেন আব্বা আম্মার জন্য এরকম দোয়ার ইন্তজাম করতে পারে সেই তৌফিক দান করেন।
আল্লাহ, ওনার একটা ছেলে দুনিয়ায় নাই, আয় আল্লাহ, আবুল কাশেম সর্দার একজন ছেলে দুনিয়া থেকে চলে গেছে, ওনার কবরটাও জান্নাতের বাগান বানায়া দেন।
আল্লাহ, ওনার একটা ছেলে দুনিয়ায় নাই, আল্লাহ আবুল কাসেম সর্দার একজন ছেলে দুনিয়া থেকে চলে গেছে, ওনার কবরটা জান্নাতের বাগান বানায়া দেন।
দুটি ছেলে ভাই আল্লাহ দেশে বাংলাদেশে আছে।
দুটি ছেলে ভাই আল্লাহ।